Hi friends, welcome back to my channel Dutta Rumpa. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর এটা হলো ভাদ্র মাসের অমাবস্যা, যে কৌশিকী অমাবস্যা, সেই দিনের পুজোর ক্লিপ। তো এটা একটু দিতে দেরি হয়ে গেল। তো আমি এই দিন কিন্তু চলে গেছিলাম বাপের বাড়িতে সন্ধ্যাবেলা। তো দেখো এখান থেকে কিন্তু ঠাকুর নিয়ে যাচ্ছে, এই যে মায়ের মূর্তি নিয়ে যাচ্ছে, তো সেটাই কিন্তু তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই দিন তো অনেক অনেক জায়গায় কিন্তু পুজো হয়ে থাকে মায়ের। আর আমাদের বাড়ির সামনেও একটা বাড়িতে পুজো হচ্ছিল। এইদিকে দেখো মায়ের পুজোতে কিন্তু বসে পড়েছে। এখন প্রায় রাত এগারোটা বাজে, এই টাইমেই কিন্তু মায়ের পুজোয় বসে পড়েছে। আর এদিকে সবাই কিন্তু বাটা দিচ্ছে, আমাদের টুসুও কিন্তু এখানে বাটা দিয়ে এসছে। তো একদম আমাদের বাড়ির সামনেই কিন্তু এই পুজোটা হয়। দেখতেই পাচ্ছ মায়ের মূর্তিটা কত সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে। আর আমাদের বাড়ির সামনে যে পুজোটা হয় সেখানে পুজো হওয়ার পরেই কিন্তু পরের দিন সকালেই কিন্তু মায়ের মূর্তি বিসর্জন দিয়ে দেয়। তো এইবার কিন্তু আমি আবার কিন্তু চলে এসেছি হরিপুর, ওখানে হরিপুরে ওখানে কিন্তু একটা বড় পুজো হয়, যেখানে কিন্তু মায়ের আরাধনা হচ্ছে। সারা রাতই কিন্তু এখানে পুজো হবে। আর এখানে দেখো কত মানুষ ধূপকাঠি মোমবাতি জ্বালাচ্ছে। আমি কিন্তু অনেকটা রাতে প্রায় বারোটার সময় এখানে চলে এসেছিলাম। কত মানুষ কিন্তু এখানে পুজো আয়োজন করছে, মানে উপোস করে রয়েছে, অনেকে পুজো দিচ্ছে। আর এখানে একটা থিম করা হয়েছিল, যেটা হচ্ছে ওই কি একটা থিম বলে না, সেই ওই যে রাজা হরিশ্চন্দ্রের যে থিমটা সেটা হয়েছিল। আর এখানে দেখো এখানে কিন্তু মানে লাইটিংগুলো এতটাই হালকা, ভালো করে কিন্তু দেখা যাচ্ছে না। এখানে দেখো দুজন সাধু বসেছিলেন, যারা কিন্তু সবাইকে টিপ পরিয়ে দিচ্ছে, যারা মানে কপালে যে ওম লেখা থাকে সেই পরিয়ে দিচ্ছে। এবার টুসুকে প্রথমে পরিয়ে দিল, আর লাইটটা এতটাই কম দেখাও যাচ্ছে না। তো আমি ভাবলাম চল তুইও একটু পরে নে। আর আমি, আমার শ্বশুরমশাই আর আমি টুসু তিনজন কিন্তু গিয়েছিলাম। তো দেখো এই যে টিপ পরিয়ে দিল, এবার আমিও কিন্তু একটু পরে নিলাম। দেখো আমাকেও একটু পরিয়ে দিল, তারপরে ওনাকে একটু দক্ষিণা দিয়ে দিলাম। আর ওখানটা যা পরিমাণে মশা ছিল, ওদের কিন্তু ভীষণই কষ্ট হয় ওখানে একভাবে বসে থাকতে। যাই হোক, দুটো পয়সার জন্য তো এগুলো করে। তো এখানে পুজো কমপ্লিট, মানে এখানে আমাদের টিপ পড়া হয়ে গেছে। আর ওইদিকেও কিন্তু অনেক সাধুরা কিন্তু এখানে পুজো করছিল। আর আমরা কিন্তু ওইখানেও চলে গেলাম। দেখো কত সাধুরা, এখানে কিন্তু যজ্ঞ চলছে। আর এদিকে দেখো মায়ের ফটো রাখা আছে। অনেক লোক কিন্তু এখানে এসছে, এসে কিন্তু এই মানে থিমগুলো যে হয়েছে পুজোর সব কিছু কিন্তু দেখছে। আর যেহেতু এটা একদম রোডের পাশে, অনেক কিন্তু লোক ছিল। তো যাই হোক, আমরা কিন্তু এখান থেকে এবার বেরিয়ে যাব বাড়ির দিকে। তার আগে এইদিকে কিন্তু দিচ্ছিল প্রসাদ, আর একদম গরম গরম লুচি ভাজছিল, আর কিন্তু দিচ্ছিল ছোলার ডাল। সেখান থেকে নিয়েই কিন্তু আমরা বাড়ি ফিরলাম। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে।